নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে এলাম একটা পায়েসের রেসিপি। তবে আজকের এই পায়েসটা চাল দিয়ে বানানো নয়, এই পায়েসটা অনেকটাই মিষ্টির দোকানের ছানার পায়েসের মতো, কিন্তু কিছুটা কম খরচ করে বাড়িতে কিভাবে সেই পায়েস অনেকটা তৈরি করতে পারবেন এবং টেস্ট কিন্তু যথেষ্ট ভালো হবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো এর জন্য অবশ্যই লাগছে ছানা। তো আমি এখানে কড়াইতে প্রায় আড়াই লিটার দুধ গরম করছি। আপনি মানে অবশ্যই কম পরিমাণ ছানা তৈরি করেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর এখানে যে দুধটা আমি গরম করছি এটা ফুটিয়ে নিতে হবে, তারপরে ছানাটা তৈরি করব। আর এতটা ছানা দিয়ে আমি এই রেসিপিটা তৈরিও করব না, তো একসঙ্গে ছানাটা আমি তৈরি করে রেখে দিচ্ছি অন্য রেসিপির জন্য। তো দুধটা ফুটিয়ে নিতে হবে। ভালো ছানা কিভাবে পাবেন দেখুন, যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। অনেকে ছানা তৈরির সময়ও গ্যাসটা অন করে রাখে। এবার আপনি ভিনিগার মানে পাতিলেবুর রস যে কোনো জিনিস দিয়েই ছানা তৈরি করতে পারেন, তবে ছানা বেশ সফট হয় আর সেই সঙ্গে পরিমাণটাও বেশি হবে যদি এভাবে টক দই দিয়ে বানাতে পারেন। বাড়িতে যদি টক দই থাকে তাহলে টক দই মিশিয়ে ছানাটা তৈরি করে নেবেন, সেক্ষেত্রে ছানা কিন্তু খুব ভালো তৈরি হয়, একদম নরম হবে, মানে যে কোনো রেসিপি। আর ছানার পরিমাণ তো অবশ্যই বাড়বে। তো যাই হোক, দইটা মিশিয়ে যখন জলটা এরকম সবুজ ভাব এসে যাবে তখন এখান থেকে ছানাটাকে তুলে নিতে হবে। আপনি একবারে ডাইরেক্ট কোনো কাপড়ের মধ্যে এটাকে ঢেলেও ছেঁকে নিতে পারেন। তো এতটা আমার একটু অসুবিধা হবে, তাই আমি স্ট্রেনার দিয়ে এইভাবে তুলে নিচ্ছি। ছানতা দিয়ে তুলে দেখুন আবার একটা ছানতার মধ্যেই দিয়ে দিচ্ছি, যাতে করে জলটা ভালো করে ঝরে যায়। তো এইভাবে ছানাটাকে তুলে, আর দই দিয়ে কাটালে যেটা আপনাকে এই রেসিপির জন্য বা যে কোনো রেসিপির জন্য খুব একটা আলাদা করে জল দিয়ে ধুয়ে টক ভাবটা দূর করার কোনো প্রয়োজন হবে না। তো লেবু বা ভিনিগার দিয়ে বানালে অবশ্যই এটা ধুয়ে নেবেন। তো এটাকে এখন আমি জল ঝরতে দেব প্রায় এক ঘন্টা মতো। তো নিচে কড়াইতে যে ছানাটা ছিল সেটাও আমি ঢেলে দিচ্ছি। তো এটা এক ঘন্টা জল ঝরবে ঠিকই, তার আগে যে জলটা রয়েছে সেটাকে কিছুটা খুন্তি দিয়ে চেপে চেপে এভাবে কিছুটা বের করে দেবেন। তো সেক্ষেত্রে মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট রেস্টে রাখলেই ছানা একদম জল পুরোপুরি মানে ঝরে যাবে। তো ছানাটা ঝরে গেলে মানে জলটা ঝরে গেলে আমি এবার এই ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। আগেই আপনাদের বলে রেখেছিলাম যে এতটা ছানা দিয়ে আমি আজকের এই রেসিপিটা তৈরি করছি না, এটা অনেকটা ছানা হয়েছে দেখতে পাচ্ছেন, এটার অর্ধেক পরিমাণের মতো আমি নিয়ে নেব। তো আপনি মোটামুটি একটা এক লিটার দুধ থেকে ছানা বের করে নেবেন। ছানার পরিমাণ তো কম বেশি হবে, দুধ কতটা ঘন তার উপর নির্ভর করবে কতটা ছানা আপনি পেয়ে যাচ্ছেন সেখান থেকে। তো আমি এখানে দুটো ভাগ করে নিয়েছি। দেখুন একদম এক ঘন্টার মধ্যে পনিরের মতো কিছুটা সেট হয়ে গেছে ছানাটা।
তো এর অর্ধেকটা রেখে দিলাম, আর অর্ধেকটাকে দেখুন কি করছি, এইভাবে হাত দিয়ে ভেঙে নিতে হবে প্রথমে, তারপরে একটু ম্যাশ করে নিতে হবে। একদম মসৃণ করে ডো তৈরি করার কোনো প্রয়োজন নেই এই রেসিপির জন্য, মানে হালকা হালকা বেশ ইয়ে থাকবে, দলা পাকানো অবস্থায় থাকবে ছানাটা, এরকম অবস্থায় হলেই হবে। তবে এই দলা পাকানো অবস্থাগুলো যেন খুব বড় টুকরো না হয় সেটা দেখতে হবে। দেখুন ঠিক এই রকম যেন হয় ছানাটা, এরকমভাবে একটু মেখে নিলেই এটা হয়ে যাবে। মোটামুটি এক দু মিনিট ধরে একটু ভেঙে মেখে নিলেই রেডি হয়ে যাবে ছানাটা। এবার গ্যাসে একটা আলাদা প্যানে এক লিটার আমি এখানে গরুর দুধ বসিয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি এখানে দশ টাকার প্যাকেটের একটা আমুল স্প্রে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। তো এবার হালকা গরম থাকতে থাকতে গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। হালকা গরম অবস্থায় গুঁড়ো দুধটা মেশাবেন, নাহলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটাকে ফুটিয়ে খুব বেশি ঘন করার কোনো প্রয়োজনও নেই। আর তারই মাঝে তিনটে আমি ফাটানো এলাচ দিয়ে দিলাম, যাতে করে টেস্টটা একটু ভালো আসে, মানে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এটা অপশনাল, আপনি নাও দিতে পারেন। অনেকেই পায়েসে এলাচের ফ্লেভার পছন্দ করেন, আবার অনেকে করেন না। যারা করেন দেবেন, যারা করেন না দেওয়ার দরকার নেই। এবার দুধটাকে দেড় থেকে দু মিনিট মতো আমি ফোটালাম। এখানে খুব বেশি আমি ঘন করলাম না, তার কারণ দেখুন এখানে আমি বাড়িতে যেহেতু দুধ কেনা হয় সরটা তুলে রাখি, সেই সর থেকে এখানে প্রায় দুই টেবিল চামচ মতো আমি অ্যাড করছি। তো আপনার পক্ষে যদি এটা দেওয়া সম্ভব না হয় তাহলে আপনি এখানে গুঁড়ো দুধটা আরও দশ টাকার একটা প্যাকেট অ্যাড করতে পারেন, অথবা এই যে দুধটা এটাকে আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু ঘন করে নিতে পারেন। যে কোনো পায়েসে দুধটা যদি একটু ঘন হয় তাহলে তার টেস্ট ভালো হয়। আপনি এর বদলে কনডেন্সড মিল্ক ব্যবহার করতে পারেন, মিল্ক মেড ব্যবহার করতে পারেন। তো এগুলো কিন্তু সবই অপশনাল। আপনি মোটামুটি চেষ্টা করবেন দুধটাকে একটু ঘন করে নেওয়ার যে কোনো পদ্ধতিতে, সেটা গুঁড়ো দুধ মিশিয়ে হোক বা দুধের সর মিশিয়ে হোক, যেটা আপনার পক্ষে সম্ভব। তো কিছুটা ঘন হয়ে গেছে, হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে মিষ্টি। তো এখানে আমি আমি থাম্বনেলে আপনাদের বলেইছি যে চিনি ছাড়া বানাচ্ছি। আমি ব্যবহার করছি এখানে তাল মিষ্টি। এটা কিন্তু যথেষ্ট হেলদি হয়। মিষ্টি বেশি পছন্দ করলে আপনাকে দেড় কাপের থেকে বেশি এখানে তাল মিষ্টি অ্যাড করতে হবে, মানে ছোট্ট চায়ের কাপের। কম পছন্দ করলে এক কাপ। আমি এখানে হালকা মিষ্টি দিয়ে তৈরি করছি পায়েসটা। আমি এখানে এক কাপ তাল মিষ্টি অ্যাড করছি। এবারে তাল মিষ্টিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। আর ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন, যদি নাড়াচাড়া করেন কোনো অসুবিধা নেই, নিচে যেন বসে না যায় দেখবেন। জাস্ট তাল মিষ্টিটা যখন গলে যাবে তখন এর মধ্যে মেখে রাখা ছানাটাকে আমি অ্যাড করব। তো ছানাটা দেখুন ঠিক যেরকম বলেছি এরকম খুব বেশি মসৃণ করতে যাওয়ার দরকার নেই। এগুলো মুখে যখন লাগবে পায়েস খাওয়ার সময়, মানে মুখে লাগলেই টেস্টটা বেশি ভালো লাগবে, আলাদা করে যদি ছানাটা আপনার মুখে পড়ে। তো এই ছানাটা দেওয়ার পর এবার ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট। তো তারপরে এর সঙ্গে যে জিনিসগুলো আমি অ্যাড করব যে একটু পরিমাণটাকে বাড়ানোর জন্য সেটা একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিই, যেটা অলরেডি করে রেখেছি। এবারে অন্য একটা কড়াইতে আগেই রেডি করে রেখেছি হাফ চা চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। হাফ চা চামচ এখানে ঘি দেওয়ার পরে ঘিটা গলে গেলে এর মধ্যে কয়েকটা কাজু আর কিশমিশ আমি এখানে দিয়ে দেব। এই কাজু কিশমিশটা একেবারেই কিন্তু অপশনাল, মানে দিতেও পারেন, আবার যদি মনে করেন কাজু কিশমিশ ছাড়াও আরও কিছু আপনি এখানে অ্যাড করবেন, যেমন আমন্ড হতে পারে বা পেস্তা হতে পারে, সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। এগুলো সব অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তবে ঘি দিয়ে বাড়ানোর জন্য যেটা আমি দিচ্ছি সেটা অবশ্যই অ্যাড করবেন। তিন থেকে চার টেবিল চামচ সুজি এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার সুজিটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে বেশ সুন্দর করে গোল্ডেন কালার করে ফ্রাই করতে হবে। সুজি একেবারে পুড়ে যেন না যায় খেয়াল রাখবেন, আর সেই সঙ্গে এই সুন্দর একটা গোল্ডেন কালারও যেন চলে আসে সেটাও খেয়াল রাখতে হবে। মানে সুজি যেন চিটচিটে ভাবটা না থাকে, একদম ঝরঝরে করে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো এটা অলরেডি ভাজাই ছিল। এদিকে দুই থেকে তিন মিনিট ছানাসহ দুধটা ফুটে গেলে এর মধ্যে আমি সুজি কাজু কিশমিশ ভাজাটা অ্যাড করে দিচ্ছি। এবার এটা অ্যাড করার পরে একদম আর বেশি সময় পায়েসটাকে ফোটানো যাবে না। ম্যাক্সিমাম দেড় থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিলেই দেখবেন অনেকটা ঘন হয়ে গেছে পায়েস। এরকম অবস্থায় এসে গেলেই আপনাকে গ্যাস বন্ধ করে দিতে হবে। এবারে ক্রমশ যত ঠান্ডা হতে থাকবে তত দেখবেন পায়েস ঘন হচ্ছে। তো গ্যাস বন্ধ করার পাঁচ মিনিট পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন কতটা ঘন হয়ে গেছে পায়েসটা। তো এইভাবে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।